এবার
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। জিঞ্জার কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদে। আজকে আমি আপনাদের কাছে একটা যে রেসিপিটা করব সেটা হচ্ছে রাজস্থানি একটা খাবার, পেঁয়াজ পরোটা। মানে পেঁয়াজ দিয়ে পরোটাটা তৈরি করতে হবে। এটা রাজস্থানে সাংঘাতিক ফেমাস এবং এটা খেতেও ভীষণ ভালো হয়। চলুন তাহলে বানানোটা দেখে নিই কিভাবে করছি।
প্রথমে একটা বোল নিলাম, সেই বোলেতে 3 বাটি আমি আটা নেব। আমাদের পরিবারে যতটা প্রয়োজন ঠিক ততটা। এবার আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এটা আটা দিয়েই করব এবং আটা দিয়ে এটা খুব ভালো হয়।
পরিমাণ মতো নুন।
এবার আটাতে নুন মিশিয়ে নেব একটু ঘি দিয়ে ভালো করে ঘিয়ের সাথে আটাটাকে আগে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর দেখবেন যে হাতে বেশ সুন্দর করে মিশে যাচ্ছে সেরকম। এবার তারপর জল দেবেন। আটা যেমন আমরা মাখি তেমন আটাটা মাখবো। মেখে আটাটা 10 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেব।
পেঁয়াজ পরোটা তৈরি করব, তার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ তো লাগবেই, পেঁয়াজ। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে কেটে নেব। এর সাথে লাগবে এখানে ধনে আছে, গোটা ধনে, এটা আছে জিরে, এখানে আছে আদা আর রসুন বাটা, এটা এখানে অল্প একটু মৌরি আছে, আর এখানে নিয়ে নিয়েছি একটু লেবুর রস, আর লাগবে ধনে পাতা। পেঁয়াজটা একটু বেশ সরু সরু মতো করে কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট করে সরু সরু করে লঙ্কাটাও কুচিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। এবার এতে আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এতে ধনে পাতা কুচি দেব আর লঙ্কা কুচি দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব।
ঝালটা আপনারা যে যেমন খান সেই অনুযায়ী ঝালটা দিতে পারেন। এই যে এবার ধনেটা এতে নিয়ে নেব, জিরেটাও এতে দিয়ে দেব, আর দেব মৌরি। এটাকে একটু মানে খুব ফাইন গুঁড়োনোটা হবে না, একটু দানা দানা থাকবে, এই অবস্থা এটা পর্যন্ত গোড়াতে হবে। আর এই পেঁয়াজটায় বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করবো ভালোভাবে। ধনে জিরে আর মৌরির গুঁড়োটা দিয়ে দেব। আপনাদের যার কাছে থাকবে না আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। স্বাদের জন্য অল্প চিনি। এইবার এটা আরেকটু নেড়ে চেড়ে ঠান্ডা হবার জন্য দেব। এটা হয়ে গেছে, এবার পুরটা নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার এটা ঠান্ডা হবার জন্য দেব। আপনারা বন্ধুরা বাড়িতে বানাবেন, এটা ভীষণ সুন্দর হয় খেতে, ভীষণ ভালো, ভীষণ টেস্টি খাবারটা। আটাটা তো মেখে নিয়েছি ভালোভাবে, মাখাও হয়ে গেছে। এবার এটা লেচি কেটে নেব আরো ভালোভাবে। লেচিগুলো করে নেব। ভীষণ সুন্দর। একটু আটার গুঁড়ি নিয়ে নেবেন। এবার এইভাবে পুরটা দেবেন পেঁয়াজটা।
এবার পুরটা এরকম সুন্দর করে দিয়ে দেবেন। এবার দিয়ে এখান দিয়ে একটা, আবার এইখান দিয়ে একটা, হাত দিয়ে আস্তে আস্তে চেপে দিন, এটা এইভাবে দিয়ে দিন। দেখুন, এবার শেপটা ঠিক করবার জন্য, একদম তিন কোনা করবার জন্য এরকম করে দিন। অল্প করে এর মধ্যে একটু আটার গুঁড়ি দিয়ে এটাকে হালকা হাতে একটু বেলে নিন। দেখুন বেলাটা এইভাবে হয়েছে। এবার চাটুতে দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে উল্টে দেবেন। এক পিঠ দেখুন হয়ে গেছে, এরকম করে একটু চেপে চেপে দেবেন, আর এক পিঠটা হবে। আপনারা যারা তেল খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তারা রিফাইন্ড অয়েলে করবেন, যারা ঘি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তারা ঘি দিয়েই করবেন। আর একটাও আপনাদের তৈরি করে দেখাই। এইভাবে দিলেন, এবার এটাকে এইভাবে বিছিয়ে দিন সুন্দর করে। এইবার এইখান দিয়ে একটা হলো তো এরকম। দেখুন এক পিঠটা হয়ে গেছে, এই পিঠটাও হয়ে গেছে। আমি একটা ঘি দিয়ে করব আর একটা তেল দিয়ে করব, ঠিক আছে? দেখুন কি সুন্দর হয়েছে। এবার খুব সুন্দর করে ভেজে নিন। দেখতে তো ভারী চমৎকার হয়েছে। এটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরকম গোল করে বেলে এবার পুরটা দিয়ে দিন। ওটা দিয়ে এটা হবে। অল্প করে দিলাম তেলটা, একটু চারিদিকে ভালো করে বুলিয়ে নেব। দেখি কেমন হয়েছে। দেখুন পুরটা ভেতরে কি সুন্দর ঢুকেছে। এই দেখুন, খেতেও খুব ভালো, খুব গরম। বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে নিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। টাটা। তৈরি হয়ে গেছে আমাদের পেঁয়াজ পরোটা। আর সার্ভ করবেন এরকম টক দই দিয়ে। টক দই আর পেঁয়াজ পরোটা রেডি খাবার জন্য। দেখুন করে।